টং দোকানে চা খাইতে আসছি, তো হুট করে খুবই খারাপ লাগতেছে এখন।
শাহবাজ সানির আকস্মিক মৃত্যুতে সবাই হতবাক। এক মুহূর্তে সবকিছু যেন বদলে গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটি কি স্বাভাবিক মৃত্যু, নাকি এর পেছনে অন্য কিছু লুকিয়ে আছে? সানি সবসময় হাসি খুশি মানুষ ছিলেন, কিন্তু মৃত্যুর আগের দিন তিনি কিছুটা ক্লান্ত বোধ করছিলেন। কাছের মানুষের মধ্যে তিনি একাধিকবার বলেছেন, আমার ভালো লাগছে না। কেউ কি তখন বুঝতে পারেননি এটা তার শেষ কথা হতে চলেছে? মৃত্যুর দিন বিকেলে তিনি হঠাৎ বুকের ব্যথা অনুভব করেন। পরিবারের সদস্যরা দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যেতে চেয়েছিলেন, কিন্তু পথেই তার শ্বাসকষ্ট শুরু হয়। কয়েক মিনিটের মধ্যে সবকিছু বদলে যায়। ডাক্তাররা জানান এটি ছিল হার্ট অ্যাটাক। এত শক্তিশালী প্রাণোচ্ছল একজন মানুষের হৃদরোগে মৃত্যু? কেউ কেউ প্রশ্ন তুলেছেন, তিনি কি আগে অসুস্থ ছিলেন, নাকি সম্প্রতি কোনো চাপ বা ঘটনার প্রভাবে এমনটা হলো? তার পরিবারের দাবি, তিনি কোনো ধরনের মানসিক চাপে ছিলেন না, কিন্তু মৃত্যুর আগে তার অস্বস্তি লাইফে আসে। আমার ভালো লাগছে না বলা, এইসব কি শুধু কাকতালীয়? সানির মৃত্যু কি সত্যি অস্বাভাবিক, না এর পিছনে লুকিয়ে আছে অন্য কোনো তথ্য? সত্যটা কি, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।